ছোটবেলায় যখন ডিসেম্বর মাস আসতো তখন অনেক বেশি খুশি হয়ে যেতাম। কারণ কি জানেন, ডিসেম্বর মাস মানেই পরীক্ষা শেষ, এই তো নানির বাড়ি যাব, দাদির বাড়ি যাব, এই চিন্তা ভাবনা থাকতো মনের ভিতরে। আর নানির বাড়ি যেহেতু নানির হাতের পিঠা খাবো, নানির হাতের পিঠা খেতে কি যে মজা লাগে তা তো সবাই জানেন। তবে দুঃখের বিষয় কি জানেন, নানিও নাই, আর নানির বাড়ি এখন যাওয়া হয় না, আর নানির হাতের মজার মজার পিঠাও এখন আর খাওয়া হয় না। কিন্তু আমার ছেলেটার যখন আজ পরীক্ষা শেষ, আমার ছেলে তো পাগল হয়ে গেছে, আম্মু তাড়াতাড়ি চলো দাদু বাড়ি যাব, নানু বাড়ি যাব। মানে আমার ছোটবেলাটা আমি ওর ভিতরে দেখতে পারতেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই যেহেতু ছেলের কথা অনুযায়ী বাড়িতে যাব, এই জন্য মানে আজকে যে রান্নাগুলো বাসায় ছিল করা সেগুলো সবকিছু গরম করে নিচ্ছি। সবকিছু গরম করে খেয়ে তারপরে যাব, কারণ আমি যেহেতু অনেক দিনের জন্য যাব, এই খাবারগুলো থাকলে তো নষ্ট হয়ে যাবে। এই জন্য আর কি কিছু পোলাও ছিল সেটা গরম করে নিলাম, কিছু খিচুড়ি ছিল সেটাও গরম করে নিলাম, আর কিছু সবজি রান্না করা ছিল সেটাও গরম করে নিলাম। আর এখন আমি একটা মুরগি ধরে রান্না করতেছি, আমরা খাবো আর বাকিটা ডিপি করে রেখে যাব, যেহেতু মিতুলের বাবা 2 দিনের জন্য যাচ্ছে, ও যে আবার চলে আসবে। ছেলের ছুটি, এই জন্য আমারও ছুটি, কিন্তু তার তো অফিস আছে, সে তো অফিসে যেতেই হবে, তার তো বন্ধ নাই, এই জন্য সে চলে আসবে। এই জন্য ভাবলাম যে মুরগিটা ধরেই রান্না করি। অবশ্য সে পোলট্রি মুরগি অত খেতে চায় না, তারপরেও কি করবে, আমি যখন না থাকবো তখন তো খেতেই হবে, তো খাবে না, এই জন্য আর কি রান্না করে ডিপি রেখে যাব। ভাবছিলাম ডাউলও রান্না করে যাব, কিন্তু পারলাম না, কারণ কি এত বেশি ব্যস্ত, সবার জন্য টুকিটাকি একটু কেনাকাটা করেছি। কেনাকাটা আমি মানে আগেই করেছি, কিন্তু তারপরে আমার শ্বশুর আবার বলতেছে আমার জন্য শীতের পায়জামা নিয়ে আইসো। তো ভাবলাম যে আমার শ্বশুরের জন্য যখন নিব, আমার আব্বার জন্য একটা নিই, আবার আমার শাশুড়ির জন্য নিলাম, আমার মার জন্য নিলাম। যাই হোক, মাংসটা কিন্তু আমি কারেন্টের চুলায় ভেজে নিছি, এখন আলুগুলো কারেন্টের চুলায় ভাজতেছি। অনেক বেশি তাড়া, এই জন্য গ্যাসের চুলাটাও আমি অন করে দিছি, মানে গ্যাসের চুলাটাও রান্নাটা শুরু করে দিছি। আমার আলু ভাজাটাও হয়ে গেছে, এখন আমি আলুটাও দিয়ে দিলাম। এইভাবে ভেজে রান্না করলে কিন্তু একটু বেশি স্বাদ লাগে, পোলট্রি মুরগি না কি সেটা কিন্তু বোঝা যায় না। ঝোলটা এত বেশি মজা হয়েছিল, মানে সাজো সাজো রান্না করছি তো, ফ্রিজে ছিল না মুরগিটা, আমি আনছি তারপরেই আমি রান্নাটা করে ফেলছি। এমনিই কিন্তু পোলট্রি মুরগি একটু ভেজে রান্না করলে কিন্তু একটু বেশি মজাই লাগে। যাই হোক, আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট করে আবার আমি কাপড় চোপড় সব গোছাবো। মানে কাপড় চোপড় গোছাইলে ভাই এত কাপড় হইছে, ট্রলি ব্যাগ তো ধরবে না, আরো ব্যাগ একটা আছে সেটাও ধরবে না মনে হয়। শীতের কাপড়েই মনে করেন ব্যাগ একটা ভরে গেছে, যেহেতু আমরা চারজন মানুষ, চারজন মানুষের তো অনেক বেশি কাপড়। তো আমার রান্না বান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট, এখন আমরা খেয়ে নিব। খেয়ে কিন্তু আবার কাপড় চোপড় সব গোছাবো, কারণ সকাল ভোর 6টায় আমাদের গাড়ি। আসলে এক জায়গায় যাওয়ার আনন্দটা অনেক, কিন্তু এই কাপড় গোছানো, আবার এসে কাপড় চোপড় গোছায় রাখা, আবার বাসা টাসা ক্লিন করে রেখে যাব, আবার এসে ক্লিন করা, মানে অনেক বেশি কষ্ট।
বাচ্চারা তো বোঝে না, বাচ্চাদের তো কষ্ট করা লাগে না, তারা তো ফুর্তি মানে এত খুশি। আগে আমরাও ছোটবেলায় এরকম করতাম, আমার মা এতই করতো যে তোকে জন্য আমার কত কষ্ট হয়। এখন মাকে অনেক মিস করি, আমরাও এরকম করতাম, মানে পরীক্ষা শেষ হইলেই পাগল হয়ে যেতাম। সেম আমার ছেলেটা এরকমই করে। যাই হোক, কাপড় চোপড়টাও গুছিয়ে নিলাম। টলি ব্যাগটা এত গাদাগাদি করে ভরেছি যে ছেলে আর আমি কিন্তু আটকাইতেই পারতেছিলাম না। তো আমার ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।